তো ও আমাকে surprise gift দিয়েছে, ঠিক আছে, Valentine's Day তে। এটা ও আমাকে Valentine's Day তেই গিফট করেছে। দোল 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 দোলুনি, রাঙা মাথায় চিরুনি, তোমার তো বর আসবে না, তুমি তো নিজে বর। এই কবিতাটা তোমার জন্য নয়, ক্যান্সেল।
সকালে যখনই ঘুম থেকে উঠি তখনই মনের মধ্যে একটাই চিন্তা থাকে যে তোজোকে আমি কীভাবে ঠিকঠাক করে রাখবো। তো তেমনি আমার মায়েরও আমাকে নিয়ে চিন্তা থাকে যে আমার শরীরটা কীভাবে ঠিক থাকবে, কারণ আমার তো সি সেকশনে বাচ্চা হয়েছে, তো আমার নিজের শরীরটাও আর কি খেয়াল রাখতে হবে। তো তার জন্য তো আমার মাকে আমাকে টাইম টাইম সব কিছু দিতে হবে, যত্ন করতে হবে। তো আমি তো তোজোকে যত্ন করতে পারি, তার ওর দিকে অতটা খেয়াল রাখার দরকার হয় না, কারণ আমি ওকে নিয়ে ব্যস্ত থাকি সারাদিন। তো আমার খেয়ালটা আমার মা রাখে। তো সেই জন্য তোমরা আমার ভিডিওতে অনেক কম আমার মাকে দেখতে পাও, কারণ সে সব সময় আমার জন্য রান্নাবান্না করা, তারপরে স্নানের জল গরম করা, তোজোর জন্য জল গরম করা, এইসব নিয়েই ব্যস্ত থাকে। তো ভিডিওর মধ্যে এখন মা অনেক কম আসতে পায়। আর কিছুদিন তো দেখতেই পাচ্ছিলে যে আমার ঠাকুমা সব কিছু করছিলো তোজো সোনার দেখাশোনা, তো আমিও ঠাকুমার কাছ থেকে সব কিছু আর কি শিখে নিয়েছি। তো এখন আমার কোনো অসুবিধে হয় না। তবে হ্যাঁ, সোনাকে পুরোপুরিভাবে স্নান করাতে আমি এখনও পারি না, তবে সেটাও খুব তাড়াতাড়ি আমি আর কি শিখে নেব। কারণ হচ্ছে আমি যদি তোমার দাদাভাইয়ের সাথে যাই পরে, তখন সেখানে তো তোজো সোনাকে আমাকে একাই আর কি দেখতে হবে, আমাকে একাই হ্যান্ডেল করতে হবে, তো সব কিছু আমাকে শিখে রাখতে হবে, ঠিক আছে। তো সেই জন্যই আর কি নিজে সব কিছু শিখে নিলে আর আমার অসুবিধা হবে না পরে। তো যে দেখতেই পেলে যে আমি সমস্ত কিছু গোছগাছ করে নিলাম। সকালে আর কি তোজোকে উঠিয়ে দিয়েছিলাম, তো ও আর কি আর ঘুমাচ্ছিল না, তো ওকে আমি আর কি দোলনাতে শুইয়ে ওর সাথেও খেলা করছিলাম, আর আমি বিছানাটা এদিকে গোছগাছ করছিলাম, কারণ আজকে একটু লেট করেছি উঠতে। তো তোজোর স্নানের টাইম হয়ে গেছিলো, সেই জন্য ওকে আর কি আমি দেখো বের করে নিলাম। আর ও এখন খুবই দুষ্টু হয়েছে, প্রচণ্ড পরিমাণে জ্বালাতন করে। তো আমি ওকে এখন স্নান করাবো, সেই জন্য গরম জল নিয়ে চলে এসেছি, আর মাথায় স্নান করাবো বলে আমি ঠান্ডা জল নিয়ে চলে এসেছি। তো এই যে দেখো আজকে আমি এই শাড়িটা পরছি, অনেকদিন পর আর কি একটু সাজুগুজু করবো, তো এই শাড়িটাই বের করে নিয়েছি। এটা আমি একবার একটা বিয়েতে গিয়েছিলাম তখন আর কি পরেছিলাম গায়ে হলুদের সময়, তারপর আমি আর একবারও পরিনি, জাস্ট একবারই এটা পরেছিলাম আমার বিয়ে বাড়িতে। তো আজকে এটা দেখো আমি পরলাম। আমার তো এক মাস গিয়েছে, আর আমি যতদিন না বক্রেশ্বরে স্নান করবো ততক্ষণ আমি কোনো ঠাকুরকে অঞ্জলি দিতে পারবো না, তারপর কোনো জায়গায় মানে কি পুজো দিতে পারবো না। আমি তো গোয়ালে স্নান করেছিলাম, ওটাই হচ্ছে গঙ্গা স্নান হয়ে যায়, কিন্তু তাও আর কি আমি অঞ্জলি দিতে পারবো না। তো সেই জন্য আমি সরস্বতী পুজোর দিন আর কি মন্দিরে যাইনি, তো সরস্বতী পুজোর পরের দিন আমি ঠাকুরকে প্রণাম করতে যাবো বলে একটু সাজুগুজু করেছি। তো আর কি আমাদের এখানে একটাই স্কুল আছে, প্রাইমারি স্কুল, তো সেখানেই আর কি সরস্বতী ঠাকুরটা হয়। আগে আমাদের গ্রামে না দুটো ঠাকুর হতো, কিন্তু এখন আর কি একটাই হয়। তো হচ্ছে এই যে এই স্কুলে আমিও আর কি পড়াশুনো করেছি ক্লাস 4 অবধি আমাদের গ্রামের স্কুলেই। তো আর কি সেখানে আমি চলে এসেছি।
আগের বছর আমি কিন্তু ছিলাম না, আমি ইউপিতে ছিলাম, তো নিজের মতন করে যতটা পেরেছি আর কি পুজো করেছিলাম। সেই ব্লগও কিন্তু ইউটিউবে আপলোড করা আছে, তোমরা চাইলেই দেখতে পারবে। তো আমি দেখো চলে এসেছি সরস্বতী মায়ের কাছে। তো আমি তো যেহেতু এবছর থাকতে পেলাম কিন্তু পুষ্পাঞ্জলি দিতে পেলাম না। তো যাই হোক, আগের দিন পুজো হয়েছে, যে দেখো সবাই অঞ্জলি দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের ঠাকুর, দেখে নাও কত সুন্দর হয়েছে। আমার তো দেখে খুবই ভালো লাগছে, খুব সুন্দর হয়েছে ঠাকুরটা। তো আর কি চলো আমিও একটু প্রণাম টনাম করে নিই। আর আমার তোজোসোনার জন্য আর কি ঠাকুরকে বলি যে ও যেন ঠিকঠাকভাবে পড়াশোনা করে, কারণ ও যা দুষ্টু কি আর বলবো। তো এই যে দেখো আমি আর কি প্রণাম টনাম সেরে নিচ্ছি। তো আমার মা তারপর আমাকে ফোন করলো, কারণ আমি তো কিছু ফটো ভিডিও করবো, সেই জন্য আর কি একটু ছিলাম। তো ওইখানে ভেতরে লাইট ছিল, তো হচ্ছে লাইটে আমি আর কি একটু ভিডিও করছিলাম। তো আমার মা চট করে ফোন করলো যে তোজো আর কি উঠে গেছে, তো কান্না করছে। তো আমি আর কি ঝটপট করে এই যে এইখানে বসে পড়েছি, ফটোটা তাড়াতাড়ি তুলে নেব বলে আর ভিডিও করে নেবো। তোমরা তো আগেই দেখেই নিয়েছো আমার ভিডিওটা, এখানে বসেই আমি ভিডিওটা করেছি, আমার ভাই আর কি করে দিয়েছে। তো তাড়াতাড়ি করে আমি বেরিয়ে পড়লাম, কারণ তোজো যেহেতু উঠে গেছে, ও কান্না করছে, খিদে পেয়ে গেছে, তো সেই জন্য আমি আর কি বেরিয়ে পড়লাম আর দেরি না করে। তো আমি বাড়িতে চলে এসেছিলাম। তো আমাদের এখানে ষাট পুজো হয়েছে আগের দিন, তো আজকেও ঠাকুরমশাই পুজো করে গেছে। তো এই দেখো হলুদ সিঁদুর পুষ্প খই রয়েছে, তো সেটা আমি তোজোর মাথায় আর কি ঠেকিয়ে দিয়েছি। আর এদিকে দেখো ষাট মাকে আর কি খেতে দিয়ে দিয়েছে শিলনোড়া। আজকে হচ্ছে বাসি সিজনও, ঠিক আছে, মানে যেটা গোটা সেদ্ধ, তোমরা আমাকে অনেকে মেসেজ করেছিলে সেটাই।
আগের ভিডিও তোমাদেরকে বলেছিলাম যে আমি তোমার দাদা ভাইকে Valentine's Day একটা গিফট দেবো বলে অর্ডার দিয়েছিলাম, তো সেটা পৌঁছায়নি, সেজন্য আমি অনেক কান্নাকাটি করেছি। কিন্তু তোমাদের দাদা ভাইও আমার জন্য গিফট অর্ডার দিয়েছে, সেটা তো আমি জানতাম না। তো সকালে এসেছে গিফটটা, এখনও কিন্তু আমি আনবক্সিং করিনি, তোমাদেরকে দেখাবো বলে। তো এই যে এসেছে, তো ও আমাকে surprise gift দিয়েছে, ঠিক আছে, Valentine's Day। আরও একটা গিফট দিয়েছে, সেটাও দেখাচ্ছি। ফার্স্টে চলো এটা আমি আনবক্সিং করি।
ए गुजरने वाली हवा बता, मेरा इतना काम करेगी क्या, मेरे गाँव जा।
তো ফার্স্টেই চলো এটার ভেতরে কি আছে দেখি। এই যে দেখো, তো চলো এটার ভেতরে কি আছে দেখি। এটা একটা লাভ বক্স, এই যে দেখো। তো চলো এটা দেখি। ও ওয়াও, খুব সুন্দর আছে দেখো। তো এটাতে I love you লেখা আছে। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা থেকে একবার দেখিয়ে দেবো, ঠিক আছে? তো এই যে দেখো এটার ভেতরে এটা ছিল। চলো তারপরে আরেকটা দেখাই। এই যে একটা কার্ড রয়েছে, এই যে একটা কার্ড রয়েছে এখানে, এই যে দেখো একটা কার্ড রয়েছে। আর হচ্ছে তারপর এসেছে এই রোজটা, ঠিক আছে? এই রোজটা এটার সাথে সেটিং করতে হবে এই রোজটাকে। তো চলো এটা সেটিং করি আমি।
তো এই যে দেখো এইটা হচ্ছে এইরকম, তো কত সুন্দর দেখো এখানে লাভ লেখা আছে, এটা রোজ, গোল্ডেন রোজ। তো এগুলো আমাকে Valentine's Day তে গিফট করেছে, ঠিক আছে। তো আমি তো খুবই হ্যাপি হয়েছি এগুলো পেয়ে। তো চলো এবার আমি তোমাদেরকে নেক্সট যে গিফটটা সেটা আমি তোমাদেরকে দেখাই। হচ্ছে এইটা, যেটা আমি তোমাদেরকে সেদিন বলেছিলাম যে এই ব্যাগটা হচ্ছে তোমার দাদা আমাকে গিফট করেছে, এখন বলবো না পরে। তো চলো এটা ও আমাকে Valentine's Day তেই গিফট করেছে, তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এটার মধ্যে কি আছে। তো এটার মধ্যেও কিন্তু পলা বাঁধানোই আছে, যে ভাইরাল পলাগুলো উঠেছিল সেইগুলোই আছে। মাকে যে ডিজাইনের বাবা দিয়েছে, তো আমাকেও সেম ডিজাইন তোমার দাদাভাইও দিয়েছে। দেখো স্বস্তিক চিহ্ন করা আছে। আমি তোমাদেরকে ব্যাক ক্যামেরা থেকে সব গিফটগুলো আরেকবার দেখিয়ে দিচ্ছি ভালো করে, কারণ লাইট অতটা ফোকাস নিচ্ছে না। এগুলোই হচ্ছে তোমার দাদাভাই আমাকে Valentine's Day তে গিফট করেছে, ঠিক আছে। দাদাভাই হচ্ছে তোজোর জন্য একটা গিফট পাঠিয়েছে, ঠিক আছে, একটা খেলনা পাঠিয়েছে। তো হচ্ছে এইটা হচ্ছে আমি যা বলবো তাই বলবে, তোমাদেরকে একবার আমি অন করে দেখাই চলো। তো এই যে দেখো আমি যেটা বলবো সেটাই বলবে। এ খুবই দুষ্টু, কপি করে আমার। যাই হোক, তো চলো তোজোর কাছে এটা নিয়ে যায়, আর ও কেমন কি বলে চলো দেখা যায়। তাহলে এটা ফার্স্টে তোমাদেরকে বাজিয়ে দেখায় যে কি হচ্ছে। আর এই ধারে না একটা গানের শব্দ এইরকম, ঠিক আছে। চলো তোজোর কাছে নিয়ে যাই এবার। চুপ কর। তোজো, তুমি কি আমার সাথে খেলা করবে? তুমি তো খুবই ভালো ছেলে, আমার সাথে খেলা করো, আমার সাথে বন্ধুত্ব করো। চলো আমরা দুজন একসাথে খেলবো, খুব মজা হবে। তুমি কি আমার সাথে কথা বলবে না তোজো? তোজো চলো খেলবো।
যায় বয়ে যায় হৃদয় জুড়ে আজ কত সুখের হাওয়া, মনে জানে মিটলো কখন এ মনের চাওয়া পাওয়া।